এক গ্রামে এক শিয়াল ছিল। শিয়াল কিচ্ছু করতো না, এপাড়া ওপাড়া ঘুরে বেড়াতো। বন্ধুদের কথা মতো শিয়াল বিয়ে করতে রাজি হয়। তারপর শিয়াল একদিন বিয়ে করে নিয়ে আসে। শিয়াল বিয়ে করে অনেক খুশি ছিল, কিন্তু বিয়ের রেশ কাটতে না কাটতে সে তার বউয়ের অন্য এক রূপ দেখতে পেল।
ঘরে একটুও খাবার নেই, ভেবে পাচ্ছি না। এদিকে খাবার আনার কোনো বালাই নেই। আজকে আসুক, আমি ওর মজা দেখাবো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? আমাকে একটু খাবার দাও।
খাবার দিব মানে? খাবার কোথা থেকে পাবো? তুমি সারাদিন শুধু এপাড়া ওপাড়া ঘুরে বেড়াও, কোনো তো রোজগারও করতে পারো না।
বাসায় কোনো খাবারই নেই নাকি?
খাবার কই পাবো? খাবার থাকলে তো দিতাম। আমি নিজেই খাইতে পারতেছি না, কোথা থেকে দিব? যাও এখন খাবার নিয়ে আসো।
আচ্ছা যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? যাওয়ার আগে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে যাও।
আমি কেন বাড়ি ঝাড়ু দেবো? আমি পারবো না।
তুমি ঘর বাড়ি ঝাড়ু দিবা নাকি মায়ের খাবা?
আচ্ছা, কি আর করার। বউ, ও বউ, দেখো।
এই, আমার কথা কি তোমার কানে যায় না? তোমাকে না বড় মাছ নিয়ে আসতে বলছি, তুমি এগুলো কি মাছ নিয়ে এসেছো?
বড় মাছের তো অনেক দাম, অত টাকা তো আমার কাছে নেই, অন্য আরেকদিন খাওয়াবো।
তুমি খাওয়াবা আমাকে মাছ? আমি তোমারে চিনি না।
খাওয়াবো বউ, খাওয়াবো।
আজকে রান্না তুমি করবা।
আমি কেন রান্না করব? আমি পারবো না।
তুমি করবা না, তোমার ঘাড় করবে। দেখবা, এই নাও।
হ্যাঁ, আমি করতেছি করতেছি, তুমি আর আমাকে মেরো না। বউ, তোমার হাতের রান্নাটা অনেক সুন্দর হয়েছে।
শুধু সুন্দর সুন্দর খাবার খেলে হবে? কাজও তো একটু করতে হয় নাকি?
আমার সুন্দরী বউ, আমি তো তোমার হাতে হাত লাগাই কাজ করি।
হয়েছে, অমন কাজের আমার দরকার নেই। ভাত খাওয়া শেষে থালা বাসনগুলো মেজে দিবা।
বউ, কি বলো তুমি? আমি কেন থালা বাসন মাজবো? আমি মাজতে পারবো না।
কি বললে, পারবে না?
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো। বউ, ও বউ, আমি একটু বাইরে গেলাম।
ঠিক আছে যাও, কিন্তু আগে আমার পা টেপো, আমার শরীরটা অনেক ব্যথা করতেছে।
ও মা, তুমি এসব কি বলো? আমি এসব করতে পারবো না।
পারবা না? তোমার ঘাড় পারবে, পা টেপো।
এটাকে বিয়ে করে তো আমার খুব জ্বালা হয়েছে।
কিছু বললে?
না, কিচ্ছু বলি নাই।
আজকে আমি পাশের বাসা কাকিমার সাথে দেখা করতে যাব। উনি বলেছে আমাকে ঝগড়া শেখাবে।
কি বলে এসব? তুমি কেন ঝগড়া শিখবে?
এই যুগে টিকে থাকতে গেলে ঝগড়া শিখতে হয়।
তুমি এমনিতেও কম ঝগড়া জানো না।
তোমার মতো বরকে শায়েস্তা করার জন্য হলেও ঝগড়া শিখতে হবে।
আরে আমি আবার কি করি?
কি করো না সেটা বলো।
কাকিমাই তোমার মাথাটা খাচ্ছে, তুমি একদম ওদের বাসায় যাবে না।
তা যাবো না তো কি করবো শুনি? তোমাকে দিনভর খাওয়াবো রান্না বান্না করে?
রান্না করাটা তো তোমার দায়িত্ব নাকি?
ভালো মন্দ খাওয়াটাও তো তোমার দায়িত্ব নাকি? বেশি কথা না বলে পা টেপো। আর হ্যাঁ, বাজার থেকে আসার সময় বড় মাছ নিয়ে আসবা।
বউ, বড় মাছ কিনতে তো অনেক টাকা লাগে, আমার কাছে তো অত টাকা নাই, কই পাবো আমি অত টাকা?
আমার বাবা এই গরিব ভিখারিটাকে দিয়ে বিয়ে দিয়ে আমার জীবনটাই তেনা তেনা করে ছেড়ে দিল।
বউ, এভাবে কষ্ট দিও না।
আসলো আমার কষ্ট পাওয়া বরটারে, একটু তো ভালো মন্দ আনতে পারো নাকি? প্রতিদিন ওই শাক পাতা খেয়ে আমার জীবন শেষ করে ফেললাম। আমি আর ওসব খেতে পারবো না। তুমি আমার জন্য আজকে বড় মাছ নিয়ে আসবা।
হাটে তো বড় মাছ নেই বউ।
কিপটামি না করে যেখানে আছে সেখান থেকে নিয়ে আসবা। এখন যাও।
আচ্ছা।
বেকার শিয়াল কি খাবে, বউকে কি খাওয়াবে, সে নিয়ে চিন্তায় পড়ে গেল।
অন্যদিকে বউয়ের অত্যাচারে সব কাজ শিয়ালের দ্বারাই করায় নেয়। শিয়াল ঘর ঝাড়ু দিয়ে বাজার থেকে সবজি নিয়ে আসে। এরপর শিয়ালিনী রান্না করে দুপুরে খাবার দেয়। তারপর শিয়াল বাসন মাজতে থাকে।
কি গো কাকিমা, কই তুমি? আমি তো এসে গেছি।
ও, তুমি এসেছো, আসো আসো। কি খবর তোমার বলো?
আর খবর, তুমি তো জানোই আমার বর কেমন, কোনো কাজেই করে না, শুধু এপাড়া ওপাড়া ঘুরে বেড়ায়। এভাবে কি আর সংসার হয়?
তুমি শিয়ালকে একটু টাইট দিতে পারো না? কেমন বউ তুমি? আমি তো আমার বরকে সেই মাইট, তুমি কি করো?
আমিও তো দেই, কিন্তু মাঝে মাঝে মায়া লাগে।
আরে ওদের উপর মায়া করে লাভ নেই, খুব শয়তান। ওদের উপর যত ভয় দেখাবা ততই ভালো, না হলে কিন্তু সমস্যা আছে।
হ্যাঁ ঠিকই বলেছ, তোমার কথা শুনেই তো আমি এসব করি।
তা কি শিয়ালের মধ্যে কোনো পরিবর্তন দেখতে পেলে?
আরে না, কই আর পরিবর্তন হলো, সে যেমন তেমনই আছে।
শোনো, তোমার একটা খবর দেওয়ার আছে।
কি খবর কাকিমা?
আর ওই যে পটকা, ও তো তোমাকে দেখতেই পায় না। সেদিন আমার কাছে আসছিল, বলতেছে শিয়ালের বউটা একটুও ভালো না, খালি কেমন কেমন করে।
কি বলো, সত্যি? আমার সামনে তো সবসময় ভালো থাকে, আর পিছনে এমন কথা বলে।
আরে তুমি ওকে চেনো না, ও অমনি। তোমার বরকে ওর সাথে মিশতে দিও না, নিষেধ করিও।
আরে ওরা তো বন্ধু হয়।
আর ওই বন্ধু তোমার জীবনে কাল হয়ে দাঁড়াবে শিয়ালিনী, বলে দিলাম।
আরে না না কাকিমা, কি যে বলো, এই পটকার কথাকে কে গুরুত্ব দেয়?
শোনো, পটকারে শায়েস্তা করবা এবার বাসায় আসলে।
আচ্ছা ঠিক আছে কাকিমা, ওর আমি ব্যবস্থা করতেছি, ও আসুক।
আচ্ছা, আজকে তুমি বাসায় যাও, আমি তোমার কাকুর জন্য রান্না করব। সে আবার আসবে তাড়াতাড়ি। এসে যদি দেখে আমি এভাবে গল্প করতেছি তাহলে আমার খবর খারাপ করবে।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
দুষ্টু কাকিমার খপ্পরে পড়ে শিয়ালের বউ শিয়ালের উপর অত্যাচার শুরু করে। বাসার কাজ করে বাইরে গিয়ে হঠাৎ করেই বন্ধুর সাথে দেখা হয়ে গেল। এদিকে শিয়াল তার বউয়ের গল্প বন্ধুকে শোনাতে শোনাতে সে পরামর্শ দিল আরেকটি বিয়ে করতে।
কি রে বন্ধু, খবর কি তোর? নতুন বিয়ে করে দিনকাল কেমন যাচ্ছে তোর? বন্ধু বলিস না, খুবই খারাপ অবস্থা আমার। নতুন বউ কোনো কাজই করে না, সব কাজ আমাকে দিয়ে করায়। বলিস কি এসব? তোর বউ তোর দ্বারাই কেন কাজ করাই নেবে? আরে বন্ধু, তুমি জানো না, কাজ না করলে মার দেয়, কি করব? তাহলে তুমি একটা কাজ করো, তুমি আরেকটা বিয়ে করো, দেখবা সব ঠিক হয়ে যাবে। এসব কি বলো বন্ধু, একটা বউয়ের জ্বালা সহ্য করতে পারি না, আর তুমি আর একটা বিয়ের কথা বলতেছো। হ্যাঁ বন্ধু, ঠিক বলতেছি। আরেকটা বিয়ে করে দেখো, তোমার সব সমস্যার সমাধান হবে। আচ্ছা বন্ধু, ঠিক আছে। ও বৌদি, দেখো দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো পটকা?
তোমার জন্য সতীন নিয়ে এসেছি। দেখো তোমার সতীন তোমার থেকে কত সুন্দরী। বউ, ও বউ, দেখো তোমার নতুন সতীন। আজ থেকে তোমরা মিলেমিশে থাকবা।
ওরে শয়তান পটকা, তুমি আমার জন্য সতীন নিয়ে এসেছো? দাঁড়াও, দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, ভাগো ভাগো, পালাও এখান থেকে।
তুমি আরেকটা বিয়ে করে নিয়ে এসেছো? দাঁড়াও।
এই, তুমি আমার বরকে মারতেছো কেন?
এই মেয়ে, তোমার বর মানে? ও তো আমার বর।
তোমার বর মানে? সারাদিন ভর খেটে নাও আর বলো তোমার বর। আজকের পর থেকে কোনোদিন যদি ওর গায়ে হাত তোলো, তাহলে তোমার গায়ে আমি হাত তুলবো। চলো গো, ঘরে চলো।
এরপর শিয়াল বন্ধুর কথা শুনে আরেকটি বিয়ে করে নিয়ে আসে। তারপর থেকেই দুই বউয়ের ঝগড়া লেগেই থাকতো।
হায় হায়, এ ঘর এত অপরিষ্কার কেন? আমি কি বাড়িতে একা থাকি? আমি ঘর না ঝাড়ু দিলে বাড়িতে কেউ ঝাড়ু দেয় না। এই ছোট বউ, ছোট বউ।
উফ, এত চিৎকার করতেছো কেন? কি হয়েছে?
তুমি কোন জমিদারের মেয়ে বলো তো?
তোমার বাবা যে জমিদারের বাড়িতে কাজ করতো, আমি সেই জমিদারের মেয়ে।
এই ছোট বউ, একদম মুখ সামলে কথা বলো। আমার বাবা তোমার বাসায় কাজ করতে যাবে কেন?
তাহলে এত কথা না পেঁচায় সরাসরি তো বলতে পারো কি হয়েছে।
ঘর বাড়ি এত অপরিষ্কার কেন? গুছাতে পারো না?
সেটা তো আমিও বলতে পারি, ঘর বাড়ি এত অপরিষ্কার কেন?
এটা কেমন কথা? আমি কেন ঝাড়ু দিব?
তা তুমি কোন জমিদারের মেয়ে যে ঝাড়ু দিতে পারবা না? বাপে করে ছাগল চুরি আর মেয়ে করে জমিদারি।
একদম ফালতু কথা বলবা না।
এমনই থাক বাড়ি।
ধুর, থাক এমন।
আজকে তুমি থালা বাসন মাজবা।
আমি কিসের জন্য থালা বাসন মাজতে যাব? আজকে তুমি মাজবা।
আমার ঠেকা পড়ছে, আজকে তো তোমার হচ্ছে বাসন মাজার দিন, আমি কেন মাজবো?
বাসন মাজার দিন বলতে কি রয়েছে? তুমি আজকে মাজবা।
ও মা, এটা মগের মুলুক নাকি?
তা তুমি যে আমার জন্য বেশি বেশি করে থালা বাসন রেখে গেছো, তুমি মাজবা না তো কে মাজবে? আমি মাজবো?
বাসন না মাজলে আমি আজকে রান্নাও করব না, না খেয়ে শুয়ে থাকিও।
এই, তোমরা ঝগড়া করতেছো কেন? কি হয়েছে?
তা ঝগড়া করবো না তো কি করবো শুনি? এতগুলা বাসন রেখে গেছো, এগুলো মাজবে কি? আমি মাজতে পারবো না।
আমিও মাজতে পারবো না।
আরে তা মাজবেটা কে?
তুমি বিয়ে করছো না, তুমি এ মাজো।
ছোট বউ,
তুমি মাজো।
ওগো শুনছো, আমার জন্য একটা শাড়ি নিয়ে এসে তো।
ঠিক আছে, নিয়ে আসবো এখন।
এই, কোথায় যাচ্ছ তুমি?
কেন? আমি বাজারে যাচ্ছি।
আজকে আমার জন্য একটা শাড়ি নিয়ে আসবা।
তোমারও আজকে শাড়ি কেনা লাগবে? কেন, অন্যদিন কিনে দিলে হবে না? আমার কাছে অত টাকা নেই।
ও, বড় বউয়ের বেলায় টাকা বের হলো আর আমার বেলায় নেই? কই, তখন তো বললা না যে তোমার কাছে টাকা নেই, যখন তোমার বড় বউ চাইলো। ও, এখন আমি পর হয়ে গেছি, এখন তোমার বড় বউই আপন হয়ে গেছে। খুব ভালো লাগতেছে তাই না? খুব ভালো লাগতেছে। ঠিক আছে।
এই, তুমি আমার সাথে এত হিংসা করো কেন? হ্যাঁ,
আমি কেন তোমার সাথে হিংসা করতে যাব? কোন দুঃখে তোমার সাথে হিংসা করতে যাব?
এই, তোমরা চুপ করো, চুপ করো বলতেছি। আমি দুজনের জন্যই নিয়ে আসতেছি, চুপ করো।
এই বলে শিয়াল দুই বউয়ের জন্য কাপড় আনতে যায়।
আরে শিয়াল, খবর কি তোমার? হ্যাঁ, দুই বউ নিয়ে তো দেখতেছি তোমার ভালোই সুখের সংসার কাটতেছে। তো হাতে এসব কি?
দুই বউয়ের জন্য শাড়ি কিনে নিয়ে এসেছি।
ভাইরে ভাই, আপনাদের দেখছি চাঁদের কপাল। দুই দুইটা সুন্দরী বউ নিয়ে তুমি সংসার করো। বউ তো নয় যেন হিন্দি সিনেমার নায়িকা, একটা ক্যাটরিনা কাইফ তো আর একটা ঐশ্বরিয়া। কয়জনের বুকে এমন সাহস হয় দুই দুইটা বউকে নিয়ে সংসার করার? আমার তো মনে হয় বউয়ের ভালোবাসা পেয়ে শিয়াল তুমি অনেক সুন্দর হয়ে যাচ্ছ।
আরে আপনি আছেন সুন্দর বউ নিয়ে, কখনো শুনছেন বাঘের খাঁচায় কলিজা দিয়া বাঘ ভাগাভাগি করে খাবে?
ভাই, তুমি ফাইজলামি করিও না, তোমার মতো দুই দুইটা বউ না, আমার যদি একটা বউ থাকতো এমন, আমি তো নিজের আমার কলিজা ছিঁড়া আমার বউরে খাইতে দিতাম।
ভাই, আমার একটা বউরে নিলেই তো হয়, আমার একটা বউ নিবেন?
আরে ভাই, মস্করা করো তুমি।
আপনারাও যেন দুই দুইটা বউ হয়। আজকে আসি।
বাজার থেকে ফেরার পথে বাঘ মামাকে দেখতে পায়। শিয়ালকে বাঘ মামা সাহায্য করে।
কি হলো শিয়াল, এত চিন্তিত কেন?
বলিও না বাঘ মামা, পটকার কথা শুনে আরেকটা বিয়ে করলাম। আগে তো এক বউ অশান্তি করতো, এখন দুজন মিলেই করে। আমার হয়েছে যত জ্বালা, কি যে করি ভেবে পাচ্ছি না। এদেরকে আর সহ্য করা যায় না, মনে হয় দু চোখ যেদিকে যায় চলে যাই।
তুমি তো তাহলে মহা বিপদে পড়লে শিয়াল। তা কি ভাবতেছো, কি করবা?
ভাবিনি এখনো কি করব, কিন্তু এদেরকে শাস্তি দেওয়ার জন্য কিছু একটা করা লাগবে।
আমি বলি কি শিয়াল, তুমি আরেকটা বিয়ে করো।
আরে কি বলো তুমি বাঘ মামা, দুজনকেই সহ্য করতে পারি না, আর একটা কিভাবে করব?
আমি কি বলি শোনো, তোমাকে বিয়ে করতে হবে না, বিয়ে করতে বলতেছি না। আমি চাচ্ছি আমার এক ভাগ্নি আছে, তাকে তুমি নিয়ে যাও, দেখো সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা মামা, ঠিক আছে।
ছোট বউ, বড় বউ, দেখো কাকে নিয়ে এসেছি।
এটা কে? কাকে নিয়ে এসেছো তুমি?
পোড়া মুখো, তুমি আবার একটা বিয়ে করেছো?
তোমার বিয়ে শখ জেগেছে? বড় বউ, দাবটি আনো তো, আজকে একে আমি দুই ভাগ করব।
ওরে বাবারে, সে আমাকে মেরে ফেলবে, বাঁচাও বাঁচাও।
গল্পটি কেমন লাগলো জানাবেন।